Magpie এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে বাচাল, বাচাল ব্যক্তি, আড্ডাবাজ, বেশি কথা বলা লোক, কিচিরমিচিরকারী, দুষ্টু এক ধরনের পাখি ইত্যাদি। Magpie বলতে অনেক সময় আমরা দোয়েল পাখিকে বোঝাই, সেক্ষেত্রে এর ইংরেজি শব্দ হচ্ছে Oriental Magpie-Robin, অর্থাৎ প্রাচ্যের Magpie Robin, যার অর্থ হচ্ছে দোয়েল বা দোয়েল পাখি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে চ্যাটারার, চ্যাটারবক্স, ব্যাবলার, লাউডমাউথ, ওয়াগটেল ইত্যাদি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি Magpie is our national bird.